শোন, তাহলে পায়খানা চাপলে কি বলবো?
তা বুঝতে পারছি না কি বলবি, সাপের বাপ এসেছে।
এই সবাই বই বের করো, আজকে তোমাদের পড়া ধরবো, ঠিক আছে? যে পড়া না পারবে তাকে গাছে উল্টো করে ঝুলিয়ে মারবো। পারবো তো সবাই? আচ্ছা, কিটা আগে পড়া বলবা তুমি? তো ঠিক আছে, তুমি পড়া বলো। এই চুপ কর, পড়া ধরবো। আচ্ছা, তুই তো বেশি বদমাইশ, তুই আগে ওঠ, উঠে পড়া বল। বল, আমাদের দেশের নাম কি?
বাংলাদেশ।
বাংলাদেশ, ভালো। এখন এই চুপ মার, হয়েছে হয়েছে হয়েছে। তুমি পাঁচটা ফলের নাম বলবা, না পারলে কিন্তু মার হবে, বুঝছো? পারবা তো?
হুম। আম, জাম, কাঁঠাল, লিচু, কলা, পেয়ারা।
আচ্ছা, তোমাকে আমি বললাম পাঁচটা ফলের নাম বলতে, তাহলে তুমি একটা ফলের নাম কেন বেশি বললে?
আমি যে একটা ফলের নাম আপনাকে বেশি বলেছি সেইটা আপনার খাওয়ার জন্য বললাম।
আচ্ছা, এবার হয়েছে। সবচেয়ে বদমাইশ ছাত্র হচ্ছে রিফাত। এবার তোমার প্রশ্ন। আচ্ছা, এখানে সবচেয়ে বদমাইশ ছাত্র হচ্ছে রিফাত। এবার তোমার পালা। নাইমা খুব সুন্দর উত্তর দিয়েছে এবং আমাকে একটা ফলও দিয়েছে, ওই ফলটা আমি খাবো, ঠিক আছে? এখন তোমার পালা, তোমাকে কয়েকটা প্রশ্ন ধরবো, যদি না পারো তাহলে কিন্তু তোমার বুঝছো। প্রস্তুত তো?
জি
আচ্ছা ঠিক আছে, তাহলে এখন তোমাকে প্রশ্ন ধরি, তুমি পাঁচটা প্রাণীর নাম বলবা, ঠিক আছে? আচ্ছা
স্যার, তাহলে আমি শুরু করি।
আচ্ছা, তাহলে তুই পড়া বল, পাঁচটা প্রাণীর নাম, আমি বসলাম, ঠিক আছে?
মশা, মশার মা, মশার বাপ, মশার দাদি, মশার দাদা।
এরা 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 এরম প্রাণীর নাম তো আমি কোনোদিন শুনিনি। হ্যাঁ, তো ঠিক আছে, যাক নতুন শুনলাম। ওকে ওকে,
স্যার আমার মুখ চলেছে।
এভাবে বলতে হয় না, একটু ভদ্র ভাষায় বলবা। বলবা স্যার আমার চাপ এসেছে।
পায়খানা চাপলে কি বলবো? এই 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 শোন, তাহলে পায়খানা চাপলে কি বলবো?
স্যার বুঝতে পারছি না কি বলবি, সাপের বাপ এসেছে।
আমার ছাত্র, আমি নিজেই জানতাম না। আচ্ছা, তোদের আজকে সব ছুটি, কারণ কি জানিস? আমার নিজেরই চাপের বাপ চলে এসেছে।